এই যে বিমান কিন্তু উঠতেছে, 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 আবার দেখি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার মহদীপুর গ্রামের মোহাম্মদ সামিউল ভাই বিমান বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন বিশ্ববাসীকে। আজকে সেই বিমানটি ওরা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক লোক, সাংবাদিক এবং গ্রাম প্রতিবেশী সবাই উপস্থিত আছেন। উনি শুধু এই বিমানই তৈরি করেননি, উনি ওনার মেধা দিয়ে আরও বেশ কিছু জিনিস তৈরি করেছেন, যার মধ্যে ডক্টর নীলা, স্পিডবোট এবং আরও অনেক কিছু তৈরি করেছেন। তো চলুন আজকে আমরা তার বিমান উড়ানো দেখি কিভাবে আকাশে ওড়ে, এই বিমান কি কি কাজে ব্যবহার করা যাবে আমরা তার মুখ থেকে শুনি। চলুন।
এটা যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরসি প্লেন। এটা বেসিক্যালি আমি হচ্ছে বানিয়েছি ডামি প্লেন হিসেবে। আমার বড় করে বানানোর ইচ্ছা আছে, বাট এটা আমি মেজারমেন্ট বা ক্যালকুলেশনটা কিভাবে কাজ করে এটা হচ্ছে ডেমো হিসেবে এটা বানিয়েছি, যে এটা নেক্সট টাইমে আমি এটা বড় যাতে বেশি মানুষ নিয়ে যাইতে পারে এরকম আমার একটা প্ল্যান আছে। তো এটা হচ্ছে বেসিক্যালি কাজ করে হচ্ছে আপনার রেডিও ওয়েভ দিয়ে আরসি, আর হচ্ছে এটা মোটামুটি 500 মিটার উপরে ওঠে, আর হচ্ছে আপনার স্পিড হয় 80 থেকে 90 কিলোমিটার পার আওয়ার, মানে এক ঘন্টায় এটা 80 থেকে 90 কিলোমিটার যাইতে পারবে। আর এটা হচ্ছে রেঞ্জটা থাকে রিমোটের, সেটা হচ্ছে 1 কিলোমিটারের মধ্যে, মানে 1 কিলোমিটারের মধ্যে আপনার এটা কন্ট্রোল করতে পারবেন, এর বাইরে হচ্ছে হবে না। মানে ইনস্ট্যান্ট কোনো মানে ধরেন চাবি বা কোনো জিনিসপত্র পাঠাবেন, সেই ক্ষেত্রে আপনি এটা দিয়ে খুব সহজে তাদের কাছে পাঠাইতে পারবেন। আর কোনো এলাকা বা কোনো সৌন্দর্যের ফুটেজ নিতে যদি ভিডিও ফুটেজ নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ভিডিও ফুটেজ দিতে পারবে। আর হচ্ছে এরকম ছোট ছোট কাজগুলো এটাকে দিয়ে করানো যাবে।
ভবিষ্যতে এটা দিয়ে কি কি কাজ করবেন?
ভবিষ্যতে এটা আসলে আমি ডেমো হিসেবে বানিয়েছি, আর এটা আমার বড় বড় করে করার ইচ্ছা আছে, আমি দেখি। মানে এটা হচ্ছে আমরা বেসিক্যালি যে কাজে ব্যবহার করতে পারবো, যেমন কোনো জায়গায় বন্যা হলে তাদের হচ্ছে আমরা খুব সহজে তাদের মনিটরিং করতে পারবো, তাদের কি অবস্থা, তারা কিভাবে আছে, তো তাদেরকে ত্রাণ পাঠানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। তাদের যে হচ্ছে নেটওয়ার্কিং সিস্টেম, যে তাদের হচ্ছে কার কি অবস্থা, তারা ভালো আছে কি না, এই বিষয়গুলো আমরা মনিটরিং করতে পারবো। এবং কোনো হচ্ছে প্রতিরক্ষার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারবো, যে কোনো কোথাও কোনো শত্রু আছে কি না, আমরা হচ্ছে এটা দিয়ে নজরদারি রাখতে পারবো। তো এই ছোট ছোট কাজে আমরা হচ্ছে আমার এই আরসি প্লেনটা আমরা ট্রাফিক কন্ট্রোলের কাজেও ব্যবহার করতে পারবো। যেমন অনেক সময় ট্রাফিকে জঞ্জাট লেগে থাকে রাস্তার মধ্যে, অনেক মানুষজন রুলস মানে না, সেই ক্ষেত্রে আমরা এটাতে আমরা মনিটরিং করতে পারবো যে আসলে তারা হচ্ছে কোন জায়গায় জ্যাম হয়ে আছে, কেন হয়ে আছে। তো এই বিষয়গুলো আমরা খুব সহজেই করতে পারবো।
কোথাও কোনো
আবার হচ্ছে কোথাও যদি সন্ত্রাসী কোনো দল থাকে, পুলিশ এটা হচ্ছে তাদের হচ্ছে আইন শৃঙ্খলার কাজে এটা ব্যবহার করতে পারবে, মানে তাদেরকে সহজেই আইডেন্টিফাই করতে পারবে যে কোথায় তারা আছে, কিভাবে আছে। তো একটা ওখান থেকে আইডিয়া নিয়ে তারা হচ্ছে তাদের টিম নিয়ে ওখানে হচ্ছে তারা হচ্ছে ধরতে পারবে। একটু যদি মডিফাই করা হয় তখন হচ্ছে এ হচ্ছে আবহাওয়ার পূর্বাভাস দিতে পারবে।